নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে, আবারও ভারতে অনুপ্রবেশের ঘটনা, 6 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার, ধৃতদের জেল হেফাজত। এই মুহূর্তে ছবিটা আমরা দেখাবো, ভারতে অনুপ্রবেশের অভিযোগে 6 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার পুলিশ। শনিবার কালিয়াগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চকশি বানন এলাকা থেকে গ্রেপ্তার করা হলো তাদের। আমরা জানতে পারছি ধৃতরা হলো নমিতা বালা, আশানন্দ রায়, বিনয় রায়, চিত্রা দেব শর্মা, দীপু দেব শর্মা এবং মালতী রায়। এরা প্রত্যেকেই বাংলাদেশের দিনাজপুর জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে 14A foreigner অ্যাক্টে মামলা রুজু হয়েছে। রবিবার ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন বলে আদালত সূত্রে খবর। এই মুহূর্তে যেই ছবিটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, আবারও অনুপ্রবেশের ঘটনা ভারতে, 6 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হলো, ধৃতদের জেল হেফাজত। এবং আমরা একটু অতীতের দিকে আপনাদের মনে করিয়ে রাখি যে এই কালিয়াগঞ্জ থেকেই কিন্তু অনুপ্রবেশের দায়ে ইতিপূর্বে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছিল। ঠিক সেই সময় থেকেই সীমান্তে কড়া প্রহরারত অবস্থায় ছিলেন বিএসএফ এর জওয়ানেরা। এবং এবারে যেই ছবিটা লক্ষ্য করা যাচ্ছে যে ভারতে অনুপ্রবেশের অভিযোগ উঠল 6 জন বাংলাদেশির বিরুদ্ধে, সেই 6 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার পুলিশ। শনিবার কালিয়াগঞ্জ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চকশি বানন এলাকা থেকে গ্রেপ্তার করা হলো তাদের। আজ তাদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়েছে এবং আমরা জানতে পারছি ধৃতরা হলো নমিতা বালা, আশানন্দ রায়, বিনয় রায়, চিত্রা দেব শর্মা, দীপু দেব শর্মা এবং মালতী রায়। এরা প্রত্যেকেই বাংলাদেশের দিনাজপুর জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। ধৃতদের বিরুদ্ধে 14A foreigner অ্যাক্টে মামলা রুজু হয়েছে। রবিবার ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন বলে আদালত সূত্রে খবর। আমরা এই মুহূর্তে আপনাদের এই সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের RCTV সংবাদের প্রতিনিধি নীলাঞ্জন রয়েছে আমাদের সাথে। নীলাঞ্জন, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো যে আবারও ভারতে অনুপ্রবেশের ঘটনা, 6 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার, কি জানতে পারছো গোটা ঘটনা সম্পর্কে নীলাঞ্জন?
একেবারেই দেখো, যেটুকু আমরা আদালত সূত্রে জানতে পেরেছি যে কালিয়াগঞ্জ থানার অন্তর্গত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে গতকাল রাতে এই পাঁচজন যারা বাংলাদেশি নাগরিক তাদেরকে কিন্তু কর্তব্যরত বিএসএফ রা পাকড়াও করে এবং তাদের নাম যেটুকু আমরা জানতে পেরেছি নমিতা বালা, আশানন্দ রায়, বিনয় রায়, দীপু দেব শর্মা ও চিত্রা দেব শর্মা। এই পাঁচজনের বিরুদ্ধে কিন্তু ফরেনার অ্যাক্টের মামলা রুজু করে তাদেরকে রায়গঞ্জ আদালতে আজকে তোলা হয় এবং বিচারক তাদের কিন্তু 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এবং পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে তারা বেশ কিছুদিন আগেই কিন্তু ভারতের মাটিতে প্রবেশ করেছিল এবং কোনো ভিন রাজ্যে তারা শ্রমিকের কাজ করতো এবং গতকাল তারা ভারত থেকে কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে কাঁটাতার এলাকায় তারা পৌঁছে দিল এবং সেই সময় তাদেরকে কর্তব্যরত যারা বিএসএফ ছিল তারা তাদেরকে হাতে নাতে ধরে ফেলে এবং তাদেরকে কালিয়াগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। তারপরেই কালিয়াগঞ্জ থানার পুলিশ তাদেরকে রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয় এবং দুপক্ষের শুনানি শেষে আজকে তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে আদালত সূত্রে। তুহিন,
নীলাঞ্জন, একটি বিষয় জানতে চাইবো যে ইতিপূর্বে ওই কালিয়াগঞ্জ থানা এলাকা থেকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকেই অনুপ্রবেশকারী গ্রেপ্তার করা হয়েছিল, আবারও সেই একই এলাকা থেকে গ্রেপ্তার করা হলো অনুপ্রবেশকারী ছজনকে, অর্থাৎ ছজন বাংলাদেশি অনুপ্রবেশকারী এবারে গ্রেপ্তার করা হলো। এবং পূর্বে একটা ঘটনা ঘটেছিল, আবারও একই ঘটনা। ঠিক কিভাবে তাদের নাগাল পান প্রশাসনিক আধিকারিক, একদিকে বিএসএফ একদিকে পুলিশ কর্মীরা, কি জানতে পারছো সেই বিষয় সম্পর্কে?
দেখো তুহিন, তোমাকে আরো একবার জানিয়ে রাখি যে আজ যেই পাঁচজনকে ধরা হয়েছে বাংলাদেশি নাগরিক, তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের দিনাজপুর জেলার বাসিন্দা এবং তারা বেশ কিছুদিন আগেই তারা ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং তারা যেটুকু আমরা সূত্র মারফত জানতে পেরেছি তারা ভিন রাজ্যে তারা শ্রমিকের কাজ করত এবং গতকাল তারা যখন পুনরায় নিজেদের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করে সেই সময় কিন্তু কর্তব্যরত বিএসএফ জওয়ানেরা তাদেরকে ধরে ফেলে এবং তারপরেই কিন্তু তাদেরকে কালিয়াগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমি আবারও তোমাকে জানিয়ে রাখি যে যেই পাঁচজন ধরা পড়েছে তাদের নাম হচ্ছে নমিতা বালা, আশানন্দ রায়, বিনয় রায়, চিত্রা দেব শর্মা এবং দীপু দেব শর্মা। এরা প্রত্যেকেই কিন্তু ভারতবর্ষে কোনো একটি রাজ্যে তারা কিন্তু শ্রমিকের কাজে তারা লিপ্ত ছিল এবং তাদের কোনো সমস্যা জনিত কারণে অথবা কোনো একটা বিষয় নিয়ে তারা নিজেদের দেশে আবার পুনরায় ফিরে যাওয়ার চেষ্টা করে এবং সে সময় তাদেরকে তারা ধরা পড়ে যায় বিএসএফ দের হাতে এবং তারপরেই তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং বর্তমানে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। তুহিন।
একেবারে অসংখ্য ধন্যবাদ নীলাঞ্জন সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যেই ছবিটা দেখছেন, যে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের কালিয়াগঞ্জের একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় তারা আবারও বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল, ঠিক সেই সময় এই অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হয় এবং এরপর কিন্তু আজ তাদের একেবারে যখন রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলো, এবং এই যে অনুপ্রবেশকারী যারা ছিলেন তাদের বিরুদ্ধে 14A foreigner অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। রবিবার ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে আদালত সূত্রের খবর।
দিদি, এখানে কি জন্য এসেছিলেন?
আর নাম কি আপনার?
নাম নমিতা বালা।
নমিতা বালা।
দিদি, এখানে কি জন্য এসেছিলেন?
আপনার বাড়ি কোথায়?
এখানে কি জন্য এসেছিলেন?
চলুন ভেতরে গিয়ে বসবেন। হ্যাঁ দিদি।
আচ্ছা,
না, আপনাদের উপরে কি অত্যাচার হতো?
হ্যাঁ,
কি হতো বলে?
এই যখন শেখ হাসিনা পালায় আর কি, তখন খুব অত্যাচার।
হ্যাঁ,
কারা করতো?
হ্যাঁ, তখন আমার স্বামী বলে এদিকে আসিলাম,
আচ্ছা,
কোথায় ছিলেন আপনারা এখানে? ইন্ডিয়াতে কোথায় ছিলেন?
এখানে আসি সিধা সিধা আমার একটা কুটুম দেখা পেল, মানে কোন জায়গাতে ভাতার কাজ কাজ এই রিক ঠেলে দিল।
হ্যাঁ, তো আপনারা কোথায়, আপনাদেরকে কোথায় ধরেছে?
আমার
কোথায় ধরেছে? বিএসএফ কোথায় ধরেছে?
আমার স্বামী বলতে পারবে এই ঠিক কোন জায়গাতে ধরছে।
আচ্ছা,
কে কে কতজন ছিলেন আপনারা?
আমার স্বামী, আমার ছেলে আর আমি
হ্যাঁ হ্যাঁ, আপনারা কোথায় এসেছিলেন ভারতে?
ভারতে ভারতে আসছিলাম।
হ্যাঁ, কিসের জন্য? কাজের জন্য?
হ্যাঁ, মানে ভয়তেই আর কি চলে আসছি।
প্রচুর অত্যাচার হচ্ছিল তখন কেন?
হ্যাঁ হ্যাঁ।